ফোন লাগা।
Chandu.
Yes sir.
হ্যাঁ, ফোন লাগাবো, ঠিক আছে লাগাচ্ছি। আমাদের দ্বারা এই সিআইডি কাজ আর হবে না, কাজ মাজ আসছে না, দেখতেই তো পাচ্ছ।
আরে স্যার, কলটা এসছে মনে হচ্ছে, কাজ টাজ হয় মনে আসছে। ধরো ধরো ধরো, কলটা ধরো, আমাদের মধ্যে কাজ এসেছে।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি ধরছি। হ্যালো সিআইডি সাহেব, আমি ইন্সপেক্টর পাগলু সাহেব বলছি। আরে না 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 না, আমার পাগলা সাহেব লাগবে না, সিআইডি সাহেবকে লাগবে। আরে না না, আমি সিআইডি পাগলু বলছি। আরে না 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 না, আমার পাগলা সাহেব লাগবে না, সিআইডি সাহেবকে লাগবে।
শোন না।
আরে না না, আমি বলছি না আমার পাগলা সাহেব লাগবে না, আমার সিআইডি সাহেবকেই লাগবে। প্লিজ এই কাজটা আমাদের কি দেবেন, আমি ইন্সপেক্টর পাগলু বলছি।
প্লিজ প্লিজ কাজটা আমাদেরকেই দেন, প্লিজ প্লিজ।
আমি সিআইডি সাহেবের কাছে ফোন করতে গিয়ে আপনার কাছে ফোন চলে গেছে। ও সরি সরি সরি। আরে আমার পাগলু ফাগলু দরকার নেই, আমার সিআইডি দরকার। স্বর্ণা তেদর মাল। আরে স্যার, এসব কি কথাবার্তা বলছেন? আরে না না স্যার, আপনাকে বলিনি, আমার ভাই টেনশনে একটু পাগলামো করছিল, তাই জন্য ওকে বকছিলাম। ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম। না না না, এ কাজ তোমাকে দেওয়া যাবে না, এ কাজ তুমি হ্যান্ডেল করতে পারবে না। আরে বলছি তো পারবে না। স্যার কাজটা দেন, না দিলে বউ বাচ্চা নিয়ে রাস্তায়। আমার এসব পাগলা সিআইডি টাইডি লাগবে না, আমার সিআইডি দরকার। আরে শালা নাতখোর মাল, দেখতে পাচ্ছিস না ফোনে কথা বলছি, বারবার কেন মাথাটা গুঁজে দিচ্ছিস? আরে নাতখোর কোথাকারে।
আরে স্যার, ওরা কিরম বলছিল না, হ্যান্ডেল মারামারির কথা বলছিল না? স্যার মারলেন কেন?
তোমাকে মারবো না তো আদর করবো? তুমি কথাটা কি বললে? শালা তুই আমার সাথে এসেছিস কেন? হচ্ছে গিয়ে ভ্যান চালা কাজ দেবে।
ওরা যে বলছিল হ্যান্ডেল মারার কথা, ওই নিয়ে তো আমি বলছিলাম হ্যান্ডেল মারার কথাটা।
আরে নাদন, ওরা যে হ্যান্ডেল মারার কথা বলছে সে হ্যান্ডেল মারা না, ওরা যে হ্যান্ডেল মারার কথা বলেছে ওটা বাংলায় বলে সলভ করা, কাজটাকে সলভ করতে বলেছে ওরা, বুঝলি তো?
ও তেল তলি তলি, ওই জন্য এলাম বলেছিল তলি তলি তলি।